জাতীয় নির্বাচন একটি রাষ্ট্রের গণতান্ত্রিক কাঠামোর সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। এই সময় সবচেয়ে বেশি প্রয়োজন নিরাপত্তা, আস্থা এবং নাগরিক অধিকারের সুরক্ষা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সরকার জানিয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রয়োজনে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ভোট কেন্দ্রসহ যে কোনো সময় যে কোনো স্থানে প্রবেশ করতে পারবেন। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, এই সিদ্ধান্তের লক্ষ্য সহিংসতা প্রতিরোধ এবং নির্বাচনকে বাধামুক্ত রাখা। নির্বাচনের সময় রাজনৈতিক কর্মসূচি, জনসমাবেশ এবং প্রচার প্রচারণা ঘিরে উত্তেজনা তৈরি হওয়া নতুন নয়। সেই বাস্তবতায় সব আইন শৃঙ্খলা বাহিনীকে সমন্বিতভাবে মাঠ পর্যায়ে আরও সক্রিয় থাকার নির্দেশ দেওয়া হয়েছে, যেন সাধারণ মানুষ নিরাপদে চলাচল করতে পারে এবং ভোটাধিকার প্রয়োগে কোনো বাধার মুখে না পড়ে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, জনদুর্ভোগ সৃষ্টি করে রাস্তা অবরোধ কিংবা সহিংস কার্যক্রমে কোনো ছাড় দেওয়া হবে না। একই সঙ্গে নাগরিকদের প্রতি আহ্বান জানানো হয়েছে সংযম ও দায়িত্বশীল আচরণের মাধ্যমে শান্তিপূর্ণ নির্বাচনী পরিবেশ বজায় রাখতে। নিরাপত্তা জোরদারের অংশ হিসেবে দেশব্যাপী গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে। বিভিন্ন বাহিনীর মধ্যে তথ্য বিনিময় ও সমন্বয়ের মাধ্যমে সন্ত্রাস, নাশকতা এবং অবৈধ অস্ত্রের বিরুদ্ধে অভিযান আরও তীব্র করা হয়েছে। Operation Devil Hunt Phase 2 এর আওতায় হাজারো অস্ত্র ও বিপুল পরিমাণ গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। গ্রেফতার করা হয়েছে বহু সন্দেহভাজনকে। তবে নিরাপত্তার পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ সতর্ক বার্তাও দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে বলেন, সহযোগীর ছদ্মবেশে নাশকতাকারী বা উস্কানিদাতারা যেন রাজনৈতিক পরিসরে অনুপ্রবেশ করতে না পারে। পারস্পরিক দোষারোপ নয়, বরং সচেতনতা ও সহযোগিতাই পারে সহিংসতা ঠেকাতে। এই প্রেক্ষাপটে সরকার সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা, সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ও অপপ্রচার প্রতিরোধ এবং সীমান্ত ও পার্বত্য অঞ্চলে শান্তি বজায় রাখার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে। পাশাপাশি কুয়াশাচ্ছন্ন আবহাওয়ায় সড়ক নিরাপত্তা নিশ্চিত করতেও সতর্কতা জারি করা হয়েছে। একটি নির্বাচন কেবল ভোটের প্রক্রিয়া নয়, এটি মানুষের অধিকার, মত প্রকাশের স্বাধীনতা এবং রাষ্ট্রের ভবিষ্যৎ নির্ধারণের মুহূর্ত। এই সময় নিরাপত্তা ও মানবাধিকারের ভারসাম্য বজায় রাখাই হয়ে ওঠে সবচেয়ে বড় পরীক্ষা।